খেলাম রে আল্লাহ, এটা কি ক্ষীরের ডিল হইলো? খেতে তো ক্ষীরেই নাই। হ্যাঁ, পাঁচ হাজার টিয়ার ক্ষীরে বেচলাম না, এবার ক্ষীরেই পাইতেছি না আমি। ক্ষীরে আত্মীয় বাড়ি দেবো কি আর আমি খাবো কি রে? ক্ষীরে তো এবার একখানো না দেহে। হ্যাঁ, এই ক্ষীরে এই ক্ষীরে দিয়ে সংসার চলবে?
আর পাইস নে, এ আর পাইস নে, এ গাদা আর পাইস নে,
কে রে ক্ষীরে পাই না, ও কয় আর পাইস না।
এ আর পাইস নে,
হ্যাঁ, কে রে ও আবার কেন রে?
এ আর পাইস নে। হ্যাঁ হ্যাঁ
এবার গুটি দে, আমি ক্ষীরে পাই না আর তুই কইস আর পাইস না। না আর পাইস না,
এ ভাই আর পাইস নে,
একবার ঘুষি সাফা কেন আল্লাহ। হুম, আমি ক্ষীরে পাই না তুই কইস আর পাইস না, আর পাইস না। না আমি ক্ষীরে পাই না তুই কইস আর পাইস না, তুই কইস আর পাইস না।
মারেন না, মারেন না, মারেন না, শোনেন না কে কথা শোনেন, মারেন কে, মারেন কে?
হ্যাঁ, আমি ক্ষীরে পাই না আর তুমি কও আর পাইস না, আর পাইস না। না
আর পাইস না বুঝতেছেন না।
কে আর পাইস না কি? আমি ক্ষীরে পাই না আর তুমি কও আর পাইস না, আর পাইস না কে রে? আর পাইস না কে?
আর পাইস না আমার বাইশটার নাম। আমি এক খুঁজতেছি, আমি এক খুঁজতে হারা দুনিয়া খুঁজলাম পাইলাম না। বললাম ক্ষীরে খাত বলে ক্ষীরে চুরি করে, বললাম এনে আইছে নাকি, সেটি খুঁজতেছি যে আর পাইস নিয়ে।
ও আর পাইস না তোমার বাইশটার নাম।
হ্যাঁ
আহারে আহারে বাবা, আমি ভাবছি মনে হয় তুমি আমাকে কইতেছো ক্ষীরে আর পাইস না, আমার রাগ হয়ে গেছে। আমি ক্ষীরে খেত গাইরে এবার যে লস খাওয়া খাচ্ছি, তুমি আবার কইতেছো আর পাইস না, আর পাইস না, আমার খুব রাগ হয়ে গেছিল। কিছু মনে করে না বাবা, যাও।
আর পাইস না আমার বাইশটার নাম দেখছেন কি?
ও মানুষ নামও থই, আমার নামও থই না, নাম থুইছাও আর পাইস না। আমি আমার ক্ষীরে পাইতেছি না, তুমি কেউ আর পাইস না, আমার তো রাগ হয়ে গেছে।
ওই তো আর পাইস না আমার বাইশটার নাম, আমার আর পাইস না কি দেখছেন?
না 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 দেই নাই, যাও, ভুল ভুল হয়ে গেছে, তুমি কিছু মনে করো না, যাও বাবা, যাও যাও।
ওকে মারালে লাঠি মেরে নিয়ে আসি,
ভাই মাইট টাইট তো ভালোই দিলাম, একটা ক্ষীরে খাইয়া যাও, লেও ধর বড় ক্ষীরেটা নিয়ে যাও, ধরো।
মেরে আবার ক্ষীরে দিয়েছেন, মেরে আবার ক্ষীরে খাওয়া দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও বাবা, নিয়ে যাও, যাও।
আর পাইস না, এ গাদা তোর লাগে মেলা মার খাচ্ছে, এ আর পাইস না।